শুধু গুন্ডামি, ভণ্ডামি আর গোঁড়ামি ধর্ম নয়, এই গোঁড়াদের সর্বশাস্ত্রে শয়তানি চেলা কয়। এক সে স্রষ্টা সব সৃষ্টির, এক সে পরম প্রভু, একের অধিক স্রষ্টা কোনো সে ধর্ম কহে না কভু। তবু অজ্ঞানে যদি শয়তানে শরিকি সত্য আনে, তার বিচারক এক সে আল্লাহ লিখিত আল কোরআনে। মানুষ তাহার বিচার করিতে পারে না, নরকে তারে অথবা স্বর্গে কোনো মানুষের শক্তি পাঠাতে পারে। উপদেশ শুধু দিবে অজ্ঞানে, আল্লাহর সে হুকুম, নিষেধ কোরআনে, বিধর্মী পড়ে করিতে কোনো জুলুম। কেন পাপ করে, ভুল পথে যায় মানব জন্ম লয়ে? কেন আসে এই ধরাতে জন্ম অন্ধ পঙ্গু হয়ে? কেন কেহ হয় চিরদরিদ্র, কেহ চিরধনী হয়? কেন কেউ অভিশপ্ত, কাহারও জীবন শান্তিময়? কোন শাস্ত্রী বা মৌলানা বলো জেনেছে তাহার ভেদ? গাধার মতো বয়েছে ইহারা শাস্ত্র কোরআন বেদ। জীবনে যে তাঁরে ডাকে নিকো, ক্ষুধার অন্ন তার প্রভু কখনো বন্ধ করেনি কেন, কে করে তার বিচার? তাঁর সৃষ্টির উদার আকাশ সকলেরে থাকে ঘিরে, তাঁর বায়ু মসজিদে মন্দিরে সকলের ঘরে ফিরে। তাহার চন্দ্র সূর্যের আলো করে না ধর্মভেদ, সর্বজাতির ঘরে আসে কই আনে না তো বিচ্ছেদ। তাঁর মেঘবাড়ি সব ধর্মীর মাঠে ঘাটে ঘরে ছড়ে, তাহার অগ্নি জলে বায়ু বহে সকলের সেবা করে। তার মৃত্তিকা ফল ফুল দেয় সর্বজাতির মাঠে, কে করে প্রচার বিদ্বেষ তবু তাঁরে প্রেমের হাটে। কোনো অলি, কোনো দরবেশ যোগী, কোনো পয়গম্বর অন্য ধর্মে দেয়নি কো গালি, কে রাখে তার খবর? যাহারা গুন্ডা ভণ্ড তারাই ধর্মের আবরণে স্বার্থের লোভে খেপাইয়া তোলে অজ্ঞান জনগণে। জাতিতে জাতিতে ধর্মে ধর্মে বিদ্বেষেরা আনি, আপনার পেট ভরায় তখ্ত চায় এরা শয়তানি। ধর্ম আন্দোলনের ছদ্মবেশে এরা কুৎসিত, বলে এরা হয়ে মন্ত্রী করিবে স্বধর্মীদের হিত।
এরা জমিদার, মহাজন, ধনী, নবাবী খেতাব পায়। কারো কল্যাণ চাহে না ইহারা, নিজ কল্যাণ চায়। ধন সম্পদ এত ইহাদের, করেছে কি কভু দান? আশ্রয় দেয় গরিবে কি কভু এদের ঘর দালান? ধর্ম জাতির নাম লয়ে এরা বিষাক্ত করে দেশ। এরা বিষাক্ত সাপ, এহাদের মেরে কর সব শেষ। নাই পরমত সহিষ্ণুতা, সে কভু নহে ধার্মিক। এরা রাক্ষস গোষ্ঠী, ভীষণ অসুর দৈত্যাধিক। উৎপীড়ন যে করে, নাই তার কোনো ধর্ম জাতি। জ্যোতির্ময়ের আড়াল করেছে এরা আঁধারের সাথী। মানবে মানবে আনে বিদ্বেষ, কলহ ও হানাহানি। ইহারা দানব, কেড়ে খায় সব মানবের দানা পানি। এই আক্ষেপ যেন তাহাদের মৃত্যুর যন্ত্রণা, মরণের আগে হতেছে তাদের দুর্গতি লাঞ্ছনা। এক সেই পরম বিচারক, তাঁর শরিক কেহই নাই। কাহারে শাস্তি দেন তিনি, দেখো দুদিন পরে তা ভাই। মোরা দরিদ্র কাঙাল, নির্যাতিত সর্বহারা, মোদের ভ্রান্ত দ্বন্দ্বের পথে নিতে চায় আজ যারা, আনে অশান্তি উৎপাত আর খোঁজে স্বার্থের দাও। কোরআনে আল্লাহ এদেরই কন, শাখা মৃগ হয়ে যাও।